এ বাংলার জমিন থেকে কাফির মুশরিকরা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য সূক্ষ্ম চক্রান্ত ষড়যন্ত্র করে। এ সময় আল্লাহর পাক্কা সাচ্চা গোলাম যারা, এখান থেকে ওয়াদা করে যেতে হবে, আমরা নবীর দ্বীন দুনিয়ায় রক্ষা করার জন্য যদি আমাদের জীবনটাও দিতে হয়, আমরা জীবন দিতে তৈয়ার। ঠিক কিনা তো? তুমি আর আমি তো বয়স বড় হয়ে গেছে। সাহাবায়ে কেরাম তো আমার নবীর জীবন ইসলামকে বিলে দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য ছোট ছোট সাহাবীরাও তো জীবন দিতে তৈয়ার ছিল, ঠিক কিনা বলুন? বদরের ময়দানে আমার নবী যখন সাহাবায়ে কেরামদের নামগুলো লেখাচ্ছেন, হঠাৎ করে এক পরিবার থেকে দুইটা ভাই দাঁড়ায় গেছেন। একজন হলেন মুআজ, আরেকজন হলেন মুআব্বিজ। দুইটা ভাই কাতারের মধ্যে দাঁড়ায় গেলে নবী আমার ডাক দেয়, এক পরিবার থেকে দুইজন নেওয়া যাবে না, কি যাইবা একজন যাইবা, সিদ্ধান্ত নাও। আর যেহেতু তোমরা দুইটা ভাই ছোট, তোমরা দুইজন কাতার থেকে বের হয়ে যাও। নবীজি কথা বলার সাথে সাথে মুআব্বিজ ছোট্ট মানুষ, ছোট ভাই কাতার থেকে বের হয়ে গেলেন। বড় ভাই কাতারের মধ্যে দাঁড়ায় বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে লম্বা হয়ে গেলেন। ডেকে বললেন, পয়গম্বর, আপনি আমার দিকে তাকায় দেখেন, আপনার ওই সাহাবায়ে কেরামদের মতো আমিও অনেক লম্বা। আমার একটু না, আমার যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমি সাহাবায়ে কেরামদের মতো অনেক লম্বা, আমারও যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে নামটা লেখায় দিলেন। বড় ভাইয়ের নাম দেখে ছোট ভাই নবীজির চারিপাশে ঘুরে আর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দেন, পয়গম্বর, আমার বড় ভাইয়ের নামটা লিখে দিলেন, আমার নামটা আপনি লিখলেন না। নবীজি, আপনার কাছে কি মনে হয় আমার বড় ভাইয়ের চেয়ে শক্তি আমার মোটেও কম? হুজুর, আপনার যদি বিশ্বাস না হয় আমার বড় ভাইয়ের সাথে আমার সাথে একটু কুস্তি লাগায় দেন, দেখেন কে জিতে আর কে হারে। নবীজি কুস্তি লাগায় দিলেন। আল্লাহর নবীর অনুমতি পাইয়া দুইটা ভাই আবার কুস্তি লাগাবে। ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায় ডাক দেয়, নবী আমার, ভাই আমার, তুমি ভালো করে জানো, আমি যদি তুমি আমাকে ধরো আমি তোমার সাথে শক্তি দিয়ে পারবো না, আবার আমিও জানি তোমার সাথে আমি শক্তি দিয়ে পারবো না। ভাই আমার, ছোট্ট একটা কাজ করো, তোমার নামটা তো আল্লাহর নবী লিখে দিয়েছেন, এই নামটা তো আর মুছবে না। তুমি যখন একটা কাজ করবা, আমি যখন তোমার কলারটার মধ্যে ধরবো, হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পইড়া যাইবা, আমি তোমার বুকের উপর ওইটা বেয়াদবি হলেও নবীরে দেখাইব তোমার চেয়ে শক্তি আমার কম নয়।
ছোট ভাইয়ের চোখের ইশারা বড় ভাই বুঝা পালাইছেন। ছোট ভাই কলারের মধ্যে ধরলেন, বড় ভাইটা হুমড়ে খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে উঠা নবীজির দিকে তাকায় চিৎকার করে ডাক দেয়, পয়গম্বর, আপনি তাকায় দেখেন আমার বড় ভাইয়ের চেয়ে শক্তি আমার মোটেও কম নয়, আমারও যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ নবী বাহানা বুঝতেছেন, তারপরও যুদ্ধের ময়দানে নিয়ে রওনা করেছেন। রাস্তার মাঝখানে গিয়ে আমার নবী দুইটা বাইরে ডাক দেয়, এত বাহানা করে কেন যুদ্ধের ময়দানে তোরা আসলি? নবীজির দিকে তাকায় দুইটা ভাই চোখের পানিগুলো ছাইড়া ছাইড়া কান্দে আর ডাক দেয়, পয়গম্বর, আপনার মনে আছিনি মক্কা থেকে হিজরত করে যেদিন আপনি মদিনায় আসছিলেন, ওই উটের পিঠে সওয়ার হয়ে আপনি মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন। মদিনার গেটের মধ্যে আমরা মদিনার ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়ায় ছিলাম। আমরা ছোট বাচ্চাগুলো আপনার দিকে তাকায় তাকায় গুনগুন গুনগুন করে গান গেয়ে গেয়ে আমরা আপনাকে রিসিভ করতেছিলাম। তো হচ্ছে দেখা উপর থেকে লাফ দিয়ে আমাদের মাঝে নেমে গিয়েছিলেন। আমরা চারিদিকটা আপনারে ঘেরাও করে ধরেছিলাম। ওগো নবী আমার, আপনি আমাদের মাথার মধ্যে হাত দিয়ে বলেছিলেন, মদিনার কচি কচি বাচ্চারা, তোরা আজকে আমাকে এতটা মহাব্বত করো, তোরা কি জানো আমার মক্কার লোকজনগুলো আমার মক্কার থেকে তাড়ায় দিছে, আজীবন তোরা কি আমার এমন মহাব্বত করবি? নবী আমার, ওই দিন বাচ্চাদের আমরা দুইটা ভাই, আমরা দুইটা ভাই সেদিন পাহারা দিচ্ছিলাম, নেতৃত্ব দিচ্ছিলাম। আমরা দুইটা ভাই সেখানে দাঁড়ায় আমরা ওয়াদা করেছি, আমাদের জীবন যাবে, নবীজির যাররা পরিমাণ ক্ষতি হতে দেব না।